ইতিমধ্যেই এক দেশ এক ভোট নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। এক দেশ এক ভোট কবে থেকে চালু হচ্ছে এবং রাজনৈতিক মহলের মতামত এই এক দেশ এক ভোট নিয়ে কি রয়েছে, আপনারা সমস্ত কিছু এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন কবে নাগাদ এক দেশ এক ভোট চালু হচ্ছে। তো বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন আপডেট পেতে। এই নিয়ে এই ব্যাপারে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে এইবার এক দেশ এক নির্বাচন চালু করতে চাইছে কেন্দ্রের মোদি সরকার। সেই লক্ষ্যে ইতিমধ্যেই অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। সরকারের দাবি দু হাজার উনত্রিশ সালের মধ্যেই চালু হবে এক দেশ এক ভোট। অর্থাৎ নিয়ম কার্যকর হলেই সারা দেশের একই সঙ্গে লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত এবং পুরসভা নির্বাচনের আয়োজন করবে জাতীয় নির্বাচন কমিশন। অর্থাৎ এক দেশ এক ভোট চালু হলে কোন কোন ভোট আপনারা দেখতে দিতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত, পুরসভার ভোট আপনারা কিন্তু একই সঙ্গে দিতে পারবেন। এরপরে আর কি বলা হয়েছে দেখুন, এখানে বলছে চলতি বছরের সতেরোই সেপ্টেম্বর একশো দিনের পা দিয়েছে তৃতীয় মোদি সরকার। ওই দিন এক দেশ এক ভোট নিয়ে বড় ঘোষণা করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই সরকারের কার্যকালের মেয়াদ শেষ হওয়ার আগেই এক দেশ এক নির্বাচন চালু হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী দাবি এবং শেষ তিনটি লোকসভা নির্বাচনের বিজেপির ইশতেহারে এক দেশ এক ভোটের কথা উল্লেখ করা হয়েছে। সেই প্রতিশ্রুতি পূরণের পথে কেন্দ্র এগিয়ে চলেছে বলে জানিয়েছেন তিনি। দু হাজার উনিশ সালে তৃতীয়বার ক্ষমতায় আসার পর থেকে কেন্দ্র এক দেশ এক নির্বাচন চালু করার পক্ষে জোরালো সওয়াল করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে এই ইস্যুতে সমাধান সূত্র পেতে উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠন করেন কেন্দ্র, যার নেতৃত্ব দিয়েছিলেন প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। চলতি বছরের মার্চে লোকসভা নির্বাচনের মুখে এক দেশ এক ভোট নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে রিপোর্ট জমা করেন রামনাথ কোবিন্দ কমিটি। সূত্রের খবর, এই রিপোর্ট এক দেশ এক নির্বাচন চালু করতে একাধিক সংবিধান সংশোধনের সুপারিশ করা হয়েছে। সরকারের তরফে যা নিয়ে কোনো প্রতিক্রিয়া দেওয়া হয়নি। সূত্রের খবর, কোবিন্দ কমিটির রিপোর্টে দু দফায় এক দেশ এক ভোট করার কথা বলা হয়েছে। সুপারিশ অনুযায়ী জাতীয় নির্বাচন কমিশনের প্রথমে লোকসভার ও সমস্ত বিধানসভার ভোটের একই সঙ্গে করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন লোকসভা ও বিধানসভা ভোট একই সঙ্গে করবে। দ্বিতীয় দফায় হবে পঞ্চায়েত ও পুরসভাগুলির নির্বাচন। তবে তা লোকসভা বিধানসভার ভোট শেষ হওয়ার পর একশো দিনের মধ্যেই তা করতে হবে। তারপরে আর কি বলা হয়েছে দেখুন, এখানে বলেছে উল্লেখ্য, লোকসভা ও বিধানসভা নির্বাচনের সঙ্গে পঞ্চায়েত এবং পৌরসভার ভোট করতে হলে পঞ্চাশ শতাংশ কম রাজ্যের সম্মতি প্রয়োজন, যা পাওয়া মোদির নেতৃত্বাধীন এনডিএ সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। তো বন্ধুরা, এক দেশ এক ভোট নিয়ে এই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।